Hello everyone, the student কর্নারের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তোমরা যারা দু হাজার পঁচিশে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য ইতিহাস থেকে টু মার্কের সাজেশন নিয়ে উপস্থিত হয়েছি। তোমাদের স্কুল থেকে যে পর্ষদের টেস্ট পেপার দিয়েছে, ওই টেস্ট পেপারে টু মার্কের যে প্রশ্নগুলি বারবার এসছে বা বেশি বেশি আলোচনা করা হয়েছে, সেই প্রশ্নগুলি তোমাদের সাথে আলোচনা করব। আমি এখানে অধ্যায়ভিত্তিক টেস্ট পেপারে যে প্রশ্নগুলি আছে সেই প্রশ্নগুলি আলোচনা করব, যে কোন অধ্যায় থেকে কোন প্রশ্নগুলি বেশি এসছে। শুরু করা যাক। প্রথম প্রশ্ন প্রথম অধ্যায় থেকে এসছে, সংবাদপত্রের গুরুত্ব কী? দুই নম্বর কোশ্চেন, নতুন সামাজিক ইতিহাস চর্চার প্রধান বৈশিষ্ট্য কী? তিন নম্বর, নারী ইতিহাস চর্চার উদ্দেশ্য কী? চার নম্বর, সংবাদপত্র ও সাময়িক পত্রের পার্থক্য কী? পাঁচ নম্বর, আত্মজীবনী ও স্মৃতিকথা বলতে কী বোঝায়? ছয় নম্বর কোশ্চেন, নিম্নবর্গের ইতিহাস চর্চা বলতে কী বোঝায়? সাত নম্বর, আঞ্চলিক ইতিহাস গুরুত্বপূর্ণ কেন? প্রথম অধ্যায় থেকে এই সাতটি প্রশ্ন ইম্পর্টেন্ট। এবার দেখা যাক দ্বিতীয় অধ্যায় থেকে কোন কোশ্চেনগুলো বেশি এসছে। দ্বিতীয় অধ্যায় থেকে প্রথম প্রশ্ন হচ্ছে, সমাজ সংস্কারে নব্যবঙ্গদের ভূমিকা। দুই নম্বর, মধুসূদন গুপ্ত স্মরণীয় কেন? তিন নম্বর, রাধাকান্ত দেবের ভূমিকা। চার নম্বর, উডের ডেসপ্যাচ কি? পাঁচ নম্বর, মেকলে প্রতিবেদন কি? ছয় নম্বর, তিন আইন কি? সাত নম্বর কোশ্চেন, হান্টার কমিশনের দুটি সুপারিশ লেখো। দ্বিতীয় অধ্যায় থেকে এই সাতটি প্রশ্ন ছিল। এবার দেখা যাক তৃতীয় অধ্যায় থেকে কোন প্রশ্নগুলি বেশি এসছে। প্রথম হচ্ছে, তারিখ ই মোহাম্মদিয়া কি? দুই নম্বর, তিন কাঠিয়া প্রথা কি? তিন নম্বর, নীল কমিশন কবে কি কি উদ্দেশ্যে গঠিত হয়? চার নম্বর, মুন্ডা বিদ্রোহের লক্ষ্য কি? পাঁচ নম্বর কোশ্চেন, খুঁত কাঠি প্রথা কি? ছয় নম্বর, পাগলাপন্থী কারা? সাত নম্বর, দুদুমিয়া স্মরণীয় কেন? আট নম্বর কোশ্চেন, দামিন ই কোহ কি? নয় নম্বর কোশ্চেন, এলাকা ও বেলাকা চাষ কি? দশ নম্বর কোশ্চেন, দিকু কাদের বলা হয়? এবার চতুর্থ অধ্যায় থেকে যে কোশ্চেনগুলি এসছে সেগুলি দেখো। প্রথম প্রশ্ন, ব্যঙ্গচিত্র আঁকা হয় কেন? দুই নম্বর, জমিদার সভা ও ভারত সভা দুটি পার্থক্য লেখো। তিন নম্বর, ভারত মাতা চিত্রটি কেন গুরুত্বপূর্ণ? চার নম্বর, মহারানীর ঘোষণাপত্রের মূল উদ্দেশ্য কী ছিল? পাঁচ নম্বর, ল্যান্ড হোল্ড সোসাইটি কী উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়? ছয় নম্বর কোশ্চেন, ইলবার্ট বিল কি? ইলবার্ট। সাত নম্বর, স্কুল বুক সোসাইটি কেন প্রতিষ্ঠিত বা কেন গঠিত হয়? আট নম্বর কোশ্চেন, দেশীয় সংবাদপত্র আইন কি ও ভারত সভার উদ্দেশ্য কী? The student corner চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে। এবার দেখা যাক পঞ্চম অধ্যায় থেকে কোন কোশ্চেনগুলো এসছে। প্রথম হচ্ছে পঞ্চানন কর্মকার বিখ্যাত কেন? দুই নম্বর, শ্রীরামপুর ত্রয়ী কারা? তিন নম্বর, চার্লস will Wilkins বিখ্যাত কেন? চার নম্বর, জাতীয় শিক্ষা পরিষদের উদ্দেশ্য কী? পাঁচ নম্বর, শান্তিনিকেতন আশ্রম কী? ছয় নম্বর কোশ্চেন, ডক্টর মহেন্দ্রলাল সরকার স্মরণীয় কেন? সাত নম্বর কোশ্চেন, বাংলা লাইনোটাইপ প্রবর্তনের গুরুত্ব কী? আট নম্বর কোশ্চেন, বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠার উদ্দেশ্য। এবার ষষ্ঠ অধ্যায় থেকে যে প্রশ্নগুলো এসছে, প্রথম প্রশ্ন, চম্পারণের সত্যাগ্রহ কী? দুই নম্বর, খেদা আন্দোলন কি? চৌরিচৌরা ঘটনা। চার নম্বর, লর্ড কার্জন কেন বঙ্গভঙ্গ করেছিল? পাঁচ নম্বর, ত্রিপুরী কংগ্রেসের গুরুত্ব লেখো। ছয় নম্বর কোশ্চেন, কে কেন র্যাডিক্যাল ডেমোক্রেটিক পার্টি গঠন করে? সাত নম্বর, কাকে কেন সীমান্ত গান্ধী বলা হয়? আট নম্বর কোশ্চেন, কিষাণ সভার প্রতিষ্ঠার উদ্দেশ্য কী? নয় নম্বর কোশ্চেন, ডান্ডি যাত্রার ঐতিহাসিক গুরুত্ব কী? দশ নম্বর, অসহযোগ আন্দোলন প্রত্যাহারের কারণ। সপ্তম অধ্যায় থেকে যে প্রশ্নগুলি ইম্পর্টেন্ট, প্রথম হচ্ছে দীপালি সংঘ কেন প্রতিষ্ঠিত হয়? দুই নম্বর, রশিদ আলী দিবস কেন পালিত হয়? তিন নম্বর, তাম্রলিপ্ত সরকার কি? চার নম্বর, মাতঙ্গিনী হাজরা স্মরণীয় কেন? পাঁচ নম্বর, অ্যান্টি সার্কুলার সোসাইটি কেন স্থাপিত হয়? অষ্টম অধ্যায় থেকে যে প্রশ্নগুলি আলোচনা করা হয়েছে, প্রথম হচ্ছে রাজ্য পুনর্গঠন কমিশন কেন গঠিত হয়েছিল? দুই নম্বর, দেশীয় রাজ্য বলতে কী বোঝায়? তিন নম্বর, উদ্বাস্তু কারা? চার নম্বর, অপারেশন পোলো কি? পাঁচ নম্বর, রাজাকার বাহিনী কারা? ছয় নম্বর, পুনর্বাসন যুগ বলতে কী বোঝায়? প্রথম থেকে শেষ অবধি আর একবার দেখে নাও।
আশা করা যায় যে প্রশ্নগুলি তোমাদেরকে তোমাদের সাথে আলোচনা করা হলো, এই প্রশ্নগুলি থেকেই দুই নম্বরে সব কমন পেয়ে যাবে। তাই সব প্রশ্নগুলি খাতায় লিখে মুখস্থ করে রাখবে, যাতে পরীক্ষার সময় তোমাদের কোনো অসুবিধা না হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে আর the student corner channel subscribe করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে। আজকে ভিডিও এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে নিশ্চয়ই কমেন্ট করতে পারো। ধন্যবাদ।